জামাই আসো আসো আসো।
বলো।
বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম সেই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, তাই তো জামাই?
একদম
আসো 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 আসো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা বেশ কিছুদিন ধরে কিন্তু কাঁকড়া খুঁজতে আসা হয় না, তাই তো জামাই?
একদম।
আর আজকে সেই মানে পুরো রাত থেকেই লাগাতার একভাবে বৃষ্টি হচ্ছে, আর এখনো কিন্তু ছিটেফোঁটা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তো জামাই বললো চলো বাড়ি বসে কি করবো, সকালবেলা যাই গিয়ে লোকালয় দিয়ে একটুখানি কাঁকড়া টাকড়া খুঁজি, আর তারপরে যদি কাঁকড়া টাকড়া হয় তারপর সবাই মিলে একটুখানি টিফিন টিফিন খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা সেই কারণে কিন্তু চলে আসছি সকাল সকাল কাঁকড়া খুঁজতে। তো বন্ধুরা কাঁকড়া খুঁজবো, আর সেই সাথে কিন্তু সবাই মিলে হাতে হাতে কাজ বাজ করে একটু কাঁকড়া নিয়ে রান্না বান্না করে একটু সকালবেলা হালকা টিফিনও করতে হবে, তাই তো ভাই? তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
একদম। শুরু করি তাহলে, এদিকে যাই আগে।
কোন দিকে যাওয়া, কোন দিকে, এদিকে না এদিকে? এদিকে যাওয়া?
হ্যাঁ
তো চলো এদিক দিয়ে চলো যাই ঘুরে। ও পাইছো কত পাইছো? আচ্ছা যাচ্ছি, সামনে যাচ্ছি। আমি সে সাহস নিয়ে আসতে গেলাম, কাঁকড়া খুঁজে রাখবো কিছু, তাই সাহসটা নিয়ে আসলাম। ও ভাই কতদূর গেলে?
বলো। এই তো
গর্ত তো পাচ্ছ না?
না পাইছো?
এই একটা গর্ত আছে, আছে মনে হয় একটা, বুঝলে?
সরো দেখি,
আঁচ পাওয়া যাচ্ছে।
আওয়াজ তো পাওয়া যাচ্ছে।
সর সর সর।
হুম হুম। অনেক অনেক সময় ইটও হয় তো।
খোঁজা শুরু করতো। হ্যাঁ এই পেট থাক, সাইডে কাটা
কাঁকড়া আছে বুঝলে,
আছে না? দাও এই সাইডে একটা কোপ দাও।
গাছের গোড়ায় গর্ত করছে বুঝলে তো।
হুম ওই তো ওই তো ওই তো ওই তো মনে হয়।
হুম,
দেখো ওই দেখো কিসের ভিতর ঢুকে রয়েছে দেখো।
গাছের গোড়ায় না আবার তুমি বেশি বড় করতে পারি না।
এই তো
হ্যাঁ বউনি তো ওই ঠিক আছে।
ড্রাম দা ড্রাম দা।
উঠে গেছে। চলো সামনে চলো। বউনিতে আসার পর একটা কাঁকড়া হয়ে গেল। এইদিকে আসো, এইদিকে, এই দিকটায় চল যাও। কত পাইছো?
কত বর্ষার সময় কম হয় বুঝলে তো।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক। আজকে আসলাম অনেকদিন পর।
ওখানে এই একটা দেখো, হ্যাঁ
আছে শুরু করে দাও দেখি, ঠিক ঠিক ঢুকো, খোঁজাখুঁজি শুরু কর।
এই কাঁকড়া হাঁটেছে।
কাঁকড়া হাঁটিছে না?
হ্যাঁ এই যে নতুন দাগ,
হ্যাঁ হ্যাঁ এই তো নখের দাগ দেখা যাচ্ছে।
বর্ষার সময় তো কাঁকড়া গর্তে বেশি একটা বসে না, বুঝলে তো?
হ্যাঁ, এই জলের নিচে সব ওই যখন আবার বর্ষার জল যায়,
শীতের সময় বসে কাঁকড়া,
বর্ষার জলে আবার কাঁকড়া বেরোয় যায়।
এখন হাত দেওয়াই যাবে না, বুঝলে তো?
না না, কোনো রিস্ক নেওয়া নেই, আস্তে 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 বের করো।
হুম।
এই তো এই তো, এটার ঠ্যাং দেখে তো মনে হচ্ছে ভালো সাইজ। এই তো এই তো এই তো সুন্দর সাইজ, বাহ হেভি সাইজ, দারুণ সাইজ।
এর আবার কতগুলো ঠ্যাং নেই,
ঠ্যাং নেই না? না এই সাইডে ঠ্যাং নেই একটাও, এই সাইডে দুটো রয়েছে। যাক ভালো বড় কাঁকড়া রয়েছে। চলো দেখি খুঁজতে থাকি এরকম।
আর একটা বাড়িতে আসো।
তো ভালো বড় গর্ত, একদম পুরো গাছের পাশে। ওই তো ওই তো ঠেকছে তো,
আচ্ছা ছোট বুঝলে তো, বেশি বড় না।
ছোট দেখে। আর যা হবে সকালবেলা টিফিন খাওয়ার মতন হলেই হয়ে গেল। ওই তো কাঁকড়া, ছোট মতন, খুব বেশি বড় একটা বড় না।
না
তারপরে এক ঠ্যাং।
আর একটা
না, তুলে তুলে
মেহেদি কাঁকড়া
হুম।
তিনটে হলো। বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু এই সাইডটা দিয়ে গর্ত খুঁজেছি, কিন্তু গর্ত তেমন একটা পাইনি। তিনটে চারটে দুটো গর্ত মিস্টেক হয়ে গেছে, আর তিনটে গর্ত কাঁকড়া পাইছি। এখন যাচ্ছি জোলার ওই পাশটা, মানে যেখান দিয়ে আমাদের বোট রাখা রয়েছে তার ওপাশে যাচ্ছি। ওপাশে গিয়ে দেখি কিরকম কি গর্ত ফর্ত পাওয়া যায়। আর কাঁকড়া টাকড়া তো এখনো লাগবে, সবাই তিনটে কাঁকড়া হয়েছে, এতে তো তিনজন মানুষের হবে না, আরো কটা কাঁকড়া খোঁজা লাগবে। এই সাইড দিয়ে জামাই এদিকে একটা গর্ত আছে।
বলো বড়
হ্যাঁ বড় গর্ত, দুই সাইডটা ফাঁকা, মধ্যখানে শিকড় রয়েছে।
ভালো গর্ত।
মোহন, বড় কাঁকড়া আছে মনে হয়, বুঝলে তো?
হুম, সেরকম তো ঠেকছি। এটা এদিকে দেখো নিচে দাগও রয়েছে, শেকড় শেকড় কেটে দাও, কেটে দিতে।
শব্দ আসছে তাই তো? জলও চলে এসে।
হ্যাঁ, জলের জলে ঢুকে যাচ্ছে এদিকে। অনেক বড় গর্ত তো।
কি সুন্দর।
হুম, ওই দিকে একটা গেছে, এই একটা, ওই দিকে একটা আছে মনে হয়, বড় কাঁকড়াই আছে। দেখতেছে তো ভালোই। এই তো এই তো এই তো কামড়া ধরেছে গো।
এটা এক ঠ্যাঙে।
এক ঠ্যাংও খাইছে।
হুম,
ভালো বড় সাইজের কাঁকড়া, এক ঠ্যাং হয়ে গেছে।
কোন সাইজের?
ভালো সাইজের কাঁকড়া ছিল। ঠ্যাং একটা ভেঙে গেছে এদিকে, এই এই ঠ্যাংটা নেই।
ওর ঠ্যাং নেই।
হ্যাঁ, এই ঠ্যাং নেই, এই ঠ্যাং নেই। দুটো ঠ্যাং থাকলে অনেক বড় সাইজ হতো। চলো জ্বরের জল এসে যাচ্ছে, আবার শুরু করি করা। পাইছো কত পাইছো এটাকে?
না, সেরকম গর্ত খুব কম, বুঝলে তো?
এটা কি দেখো তো, এই যে।
কোনটা গর্ত তো একটা কাঁকড়ার। মোহন, এটাও কাঁকড়া গর্ত, বুঝলে তো?
হুম হুম, দেখো দেখো,
ধর দেখি
শুরু করে দাও,
কি শব্দ করতে দেখি।
আমি এদিকে ডালটা নিয়ে নিচ্ছি। এ কতটা একটু সোজা মতন লাগছে।
এই খাড়া গর্ত না, বড় কাঁকড়া থাকে।
হুম, খোঁজো দেখি, খোঁজার পরে দেখা যাবে।
লাইনটা করে নি।
আচ্ছা, গর্ত তো খোঁচা হয়েছে অনেক বড় গর্ত।
বুঝেছো?
বাবা, বড় সাইজের কাঁকড়া, ও একদম ই হয়ে বসে রয়েছে। কাদা কাদা মাটি। আস্তে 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 টানো, শিকড় ভর্তি কিন্তু। হ্যাঁ, এই সাইডটা তুলে নাও, আর একটু গর্তটা, হ্যাঁ গর্তটার সাইডটা একটু কেটে নাও।
আস্তে সাবধানে। এবার এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ এই সাইড দিয়ে আগে বের করো, এক সাইড দিয়ে বের করো, হ্যাঁ
এ ছোটো যে ঠ্যাং না, মাটির ভিতরে ঢুকে দেয়।
হুম হুম আস্তে আস্তে। বাহ, একদম পুরো সেই সাইজের কাঁকড়া, পুরো একদম দারুণ সাইজের কাঁকড়া, দারুণ হেভি সাইজের কাঁকড়া। সে বেশি হবে, একশো গ্রাম, দেড়শো গ্রাম হবে, একদম পুরো সেই সেই, আর কোনো কথা হবে না, হেভি কাঁকড়া না।
দেড়শো গ্রাম
চার পাঁচটায়, হ্যাঁ এতেই তো পুরো ভারী মতন হলো।
মন
হ্যাঁ
জল হয়ে চলো এখন ফুটে দেয়।
ওটার দিকে যাবা, চলো যাতে যাতে যদি গর্ত মতো পাই তাহলে আর একটা খুঁজে চলে যাওয়া নেই।
হ্যাঁ, আর কোথায় খুঁজছো?
এই তো চার পাঁচটা হয়েছে, হয়ে যাবে। চলো ভালোই জল হয়ে গেছে তো। আর একটু ধুয়ে নি কাঁকড়াগুলো।
কটা হবে?
হ্যাঁ ওই তো পাঁচটা,
কতগুলো হবে? পাঁচটা। আর একটা হলি তিনজনে দুটো দুটো করে হয়ে যাবে।
আর একটা হলেই তাও হতো, তিন তিনজনে দুটো দুটো করে। এই যাস না,
কাঁকড়ার সাইজগুলো ঠিক আছে।
দারুণ সাইজ। চলো বোটের ধারে চলো, জামাই চলে গেছে কিন্তু, আর জ্বর অনেকটা হয়ে গেছে।
চলো।
এখন কিন্তু গিয়ে সকালবেলা রান্না বান্না শুরু করতে হবে, মানে এই যে টিফিনের যা রান্না বান্না সেইটুকুনি।
আচ্ছা কাঁকড়া কি দেখাবো?
কাঁকড়া খাবো বোটে, বোটে আগের দিনের মুড়ি রয়েছে মনে হয়, মুড়ি আছে কটা মনে হয়।
আছে কিছু বোটে? কিছু আছে? মুড়ি টুড়ি আছে? মুড়ি আছে?
জামাই ওটা উঠে কাঁকড়াগুলো কাটে দাও, আর আমি দেখ গ্যাসটা ধরাই নি।
মশলার সঙ্গে ঘিনে হয়নি।
এইটা হচ্ছে
ভালো হয়েছে না?
অনেক ফেলেছে।
মোটামুটি বেরোচ্ছে না, সেই সাইজ না।
এখন বর্ষার সময় কাঁকড়া না বেশি শক্ত কাঁকড়া হয়, খাল ভর্তি কাঁকড়া।
হুম, আমি এদিকে কিন্তু রসুন টসুন ছাড়ানো শুরু করে দিলাম। হয়ে গেছে ওই লাস্ট।
এবার কাটা হবে।
হ্যাঁ দাও, কাটি করে দাও। তার ভিতরে আমি এদিকে পেঁয়াজ রসুন টসুনগুলো সব ছাড়াইনি। সুন্দর চার পিস হয়েছে একটা।
হুম, মুড়ি দিয়ে খাওয়া হবে তো না,
হুম, মুড়ি রয়েছে, এই তো হয়েছে।
ওর জন্য ছোটো ছোটো করে কাটা হবে,
হ্যাঁ ছোট ছোট করো, তাহলে ওই ভিতরে ভালোভাবে মশলা টশলাগুলো ঢুকবে, খাতে আর স্বাদ লাগবে না।
যে একবার খেলে বোঝা যাবে যে কী জিনিস।
এটা হচ্ছে Sundarban এর আপেল। জামাই আবার তো বৃষ্টি চলে আসলো, আমি ব্যাক করে ভিতরে সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছি।
বলো।
হ্যাঁ
বৃষ্টির সময় তো বৃষ্টি হবেই।
কাঁকড়া কাটা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এখন ওই ঠ্যাংগুলো কেটে দিলে যায়।
আচ্ছা ওইদিকে পুরো অন্ধকার হয়ে গেছে পিছনে দেখো, বৃষ্টি মানে দাবাকে একটা বৃষ্টি আসছে। বন্ধুরা গ্যাস ধরা দিচ্ছে, আর এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু দারুণ বৃষ্টি চলে আসছে। না
গ্যাসটা ঠিক করার পর জ্বলছে ভালো।
হ্যাঁ গ্যাসটা এখন ভালো জোরে জ্বলছে। বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ।
বন্ধুরা পেঁয়াজগুলো কিন্তু হালকা ভেজে নিয়েছি, এবার কিন্তু এক এক করে মশলাগুলো সব দিয়ে নেবো। প্রথমে হলুদ গুঁড়ো। জামাই কাঁকড়া কাটা হয়েছে?
বলো। হ্যাঁ হ্যাঁ,
দাও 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 দাও।
এই নাও।
এবার এক এক করে কিন্তু কাঁকড়াগুলো সব দিয়ে নেবো। বাইরে পুরো একদম ধামাকাদার বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা কাঁকড়া কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দেবো জল। জামাই তরকারি এদিকে হয়ে গেছে, হালকা ঝোল ঝোল নামায় দিচ্ছি।
বলো। না না, যদি
এই তো ঠিক আছে, হয়ে যাবে। চলো মুড়ি টুড়িগুলো বের করে এবার।
হ্যাঁ।
বন্ধুরা রান্না বান্না কিন্তু কমপ্লিট, আর এখন কিন্তু মুড়ি ঢাল দিচ্ছি সব প্লেটে প্লেটে। আর এর উপরে হালকা করে একটুখানি পেঁয়াজ কুচি।
কোন ভাই জল পড়ছে তো ভিতরে।
ও ঠিক আছে, বৃষ্টির ভিতরে তো সব জায়গায় জল টল থাকবেই। আমি পুরো কড়াই খাইকে নিয়ে নিলাম। সকালবেলা একদম পুরো দারুণ টিফিন, দারুণ। আর সব থেকে ভালো লাগছে বৃষ্টির ভিতরে খাওয়া দাওয়া করতে।
আষাঢ় মাসের বর্ষা, কাঁকড়া কষানোর মুড়ি।
হুম, দারুণ স্যার, দারুণ।
মোহন ভাই,
ও
ভিতরে যা জল পড়ছে তার থেকে মনে হয় বাইরে কম জল পড়ছে, বুঝলে?
হ্যাঁ
আমি বাইরে বসে পড়লাম, আর ভিতরে গেলাম না।
ঠিক আছে।
আর এই বর্ষার ভিতরে বন্ধুরা কাঁকড়া কষা, তার সাথে মুড়ি, আহ, আর তার সাথে আছে পেঁয়াজ কুচি, সেই টেস্ট।
সত্যি বলতে বন্ধুরা বৃষ্টির ভিতরে এর খাওয়ার মজা আলাদা। একটুখানি তরকারি ঝোলটা কমে গেছিল, যা হোক বৃষ্টির জল আসে আবার তরকারির ঝোলটা বাইরে গেল। আর যে কি মজা, দারুণ মজা, একদম দারুণ, সেই মজা। ও কাঁকড়া, কোনো কথা হয় না।
হ্যাঁ ভাই, তাহলে সব বান্ধা হয়ে গেছে তো?
বলো। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ঝড় বৃষ্টির ভিতরে এখন কিন্তু নৌকোটা ঠিকঠাক ভাবে বাঁধতে দিয়েছি, আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এখন কিন্তু পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। এখন বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে গিয়ে একটু রেস্ট টেস্ট নিতে হবে। আর কি বিকেলবেলার দিকে বেরোবা নইতে ওয়েদার যদি ঠিক থাকে বিকেলবেলা আবার যাবো বসি দিতে, বসি দিয়ে বড় বড় আবার মাছ ধরার ইচ্ছা রয়েছে।
দেখি ওয়েদার কিরকম হবে,
তো বন্ধুরা আজকের মতন কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবে। টাটা।